আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশন অনলাইন শোরুম থেকে, আমাদের চাঁদনী চক শপিং কমপ্লেক্স থেকে। তো আজকে আপনাদেরকে একটা নতুন মমতাজের ক্যাটালগের ড্রেস দেখাবো কটনের মধ্যে। এখন হচ্ছে আপনার সব কটনের ড্রেসগুলো একবারে নতুন নতুন আসতেছে। আর এটা হচ্ছে একবারে মমতাজের একটা নতুন ক্যাটালগ, যেটা হচ্ছে আপনার 4 পিসের সেট থাকবে। এটা ফ্যাব্রিক্সটা আর কটনটা হচ্ছে আপনার দেখা দেবো। কটন ফ্যাব্রিক্সের মধ্যে 4 পিসের খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে মমতাজ আর্টসের মোক্ষা। এই ক্যাটালগটা হচ্ছে যারা যারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত দেখলে এটার হচ্ছে আমরা কাপড় ডিটেলস, তারপর হচ্ছে আপনার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কী ধরনের ড্রেস দেখতে চাচ্ছেন আমাদের চ্যানেলের মাধ্যমে ওগুলো সম্পূর্ণ জানিয়ে দেবেন। যেহেতু আমরা ইন্ডিয়ান ড্রেস সেল করি, আমাদের কাছে সবসময় ইন্ডিয়ান ড্রেস পাবেন হোলসেলে। আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদের সম্পূর্ণ সেটটাই 4 পিসের সেটটাই পারচেস করা লাগবে। অনলাইনে যারা হচ্ছে আমাদের ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিও শুরু করতেছি, আপনাদের সুন্দর একটা কালার দেখায়। এটা হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্সের মধ্যে, পিওর কটনের মধ্যে মমতাজ ব্র্যান্ডের। মমতাজ কটন যারা ইন্ডিয়ান সেল করেন সম্পূর্ণ আইডিয়া আছে এগুলোর ফ্যাব্রিক্সগুলো কীরকম হয়। এগুলো একবারে পিওর কটনের মধ্যে হয়ে থাকে। আর গলাতে সুন্দর করে কাজ করা আছে। কাজটা দেখেন, কারচুপি স্টাইলের কাজ করা আছে, সুতার কাজ, গ্লেজি একটা গোল্ডেন কালার সুতার কাজ করা থাকবে গলাতে। বডিটাতে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, দুই পাশে সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ডিজাইন করা আছে। সম্পূর্ণ ডিজাইনার ড্রেসটা, মাঝখানেও কাজ হবে, এটার মাঝখানেও আপনারা কাজটা পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসটার সাথে ইউনিক একটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যানেলের দামানের যে নিচের অপশনটা থাকবে, এটা হচ্ছে নিচে সুন্দর করে লেস করা আছে। আর ডিজাইনটাও খুব ইউনিক একটা ডিজাইন কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার হাতার পিসটা আপনার সাইডের যেটা আছে, এটা হচ্ছে হাতাটা, হাতার অপশনটা সাইডে দেওয়া আছে। তো এগুলো ফুল স্লিভ যেভাবে খুশি বানাতে পারবেন। আর অনলাইনের জন্য এগুলো খুব সুপার হিট আইটেম। এটা ব্যাকপার্টটাও দেখায় দেবো। ব্যাকপার্টটা হচ্ছে এরকম, ব্যাকপার্টটা জাস্ট প্রিন্টেড থাকবে। এটা হচ্ছে ব্যাকপার্টের পিঠে থাকবে। ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, মমতাজ ব্র্যান্ডের। আমাদের কাছে 100% অরিজিনাল ড্রেসগুলো আপনারা পাবেন, যেহেতু আমাদের দোকানের আইটেমে হচ্ছে একটা ইন্ডিয়ান। তো যারা হচ্ছে আপনারা এটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও একবারে কটন, প্রিমিয়াম কটন টাইপের একটা ফ্যাব্রিক্স হবে, এক কালার। আর এটা দোপাট্টাটা হচ্ছে সবচাইতে ইউনিক একটা দোপাট্টা। মমতাজ সবসময় কটন দোপাট্টা করে, কিন্তু এটা আপনাদের কাছে পিওর দোপাট্টা নিয়ে চলে আসছে। ওনার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পিওর শিফন যে কাপড়টা, পিওর ওই কাপড়টার মধ্যে পেয়ে যাবেন। ওনার ডিজাইনটা দেখেন, জামার সাথে একবারে পুরো সুন্দর করে ম্যাচ করা, দুইটা কন্ট্রাস্টে, অফ হোয়াইট এবং মাস্টার্ড কালারের কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। ওড়নাটার সাইজও মাশাআল্লাহ খুব একটা বড় একটা সাইজ আছে। আর এগুলো পিওর ওড়না তো ক্রেপ করা, এটা আয়রন করলে আরও বড় হবে। এটা যেই মাপটা দেওয়া আছে আয়রন করলে আরও বড় হবে, ওড়নাটা ছাড়বে।
তো মমতাজের এই কালেকশনটা যারা যারা চাচ্ছেন দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও এটার বাকি কালারগুলো আমরা দেখাই দিব। অনলাইন যারা পারচেস করতে যাচ্ছেন, ঢাকার বাইরে যারা পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন, কারণ লিমিটেড কালেকশন। মমতাজের এই কালেকশনটা খুবই লিমিটেড, 4 পিসের সেট আছে, তো খুব ছোট সেট, আর প্রাইসগুলো রিজনেবল থাকবে। প্রাইসগুলো আমরা ভিডিওতে বলে থাকি না, কারণ আমাদের হোলসেল শোরুম, এর জন্য আমরা প্রাইসগুলো বলে থাকি না। তো বাকি কালারগুলো দেখে নেন। প্রাইস যারা জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রাইসগুলো আপনাদের 100% বলে দিবে। তো এটার কালারগুলো দেখেন, একটা, দুইটা, এই একটা, তিনটা কালার। ক্যাটালগুলো প্রত্যেকটা ড্রেসের সাথেও পেয়ে যাবেন। তিনটা, এই একটা, চারটা কালার। এটার হচ্ছে ক্যাটালগুলো সবগুলোর সাথে সিঙ্গেল ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই কালারটা যেটা আমরা খুলে দেখাইছি, তো ভিডিওটা বড় করার জন্য, মানে বড় হচ্ছে এই জন্য আর কি আমরা পুরো সবগুলো ড্রেস খুলে দেখাতে পারবো না, ক্যাটালগুলো দেখাই দিচ্ছি। যাদের এমনি দেখতে হবে তারা শোরুমে এসে দেখতে পারবেন। এটা হচ্ছে ফুল সেটটা। এই সেটটা যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের এখানে দোকানের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ দোকানের অ্যাড্রেসটাও দেওয়া আছে। আইসি কালেকশন আমাদের কাছে শুধু ইন্ডিয়ান কালেকশনগুলোই পাবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, আর হচ্ছে আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে সবসময় চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।